আজ থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন, চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। এক টানা ভারী বৃষ্টিতে ভাসবে দুই বাংলার জেলাগুলি। তীব্র গরমের দিন শেষ, এবার চলতি জুন মাসের মাঝামাঝি থেকে এক টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা গোটা বাংলা জুড়ে। ঘূর্ণাবর্তের জেরে জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। অন্যদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই জোড়া ঘূর্ণাবর্তের সারাশি চাপে আগামী 5 দিন বাংলার জেলায় জেলায় এক টানা বৃষ্টির সতর্কতা। তীব্র গরমের হাত থেকে এবার মিলবে স্বস্তি। তবে আজ রবিবার, আগামীকাল সোমবার, এছাড়াও আগামী 5 দিন কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এক টানা কতদিন চলবে বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া এই মুহূর্তে কেমন, আজ সারাদিন কেমন থাকবে আবহাওয়া। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং একাধিক জেলায় কিন্তু সকাল থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া হুগলি থেকে শুরু করে কলকাতার একাধিক এলাকায় এবং মুর্শিদাবাদ সহ বীরভূম, ঝাড়গ্রামের একাধিক এলাকায় কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। বাংলাদেশের একাধিক জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের শুরু হয়ে গেছে সকাল থেকেই। মোটামুটি কুমিল্লা, ঢাকা, খুলনা বিভাগ এবং বরিশাল, এই চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া উপকূল এলাকাতে কিন্তু সকাল থেকেই মোটামুটি বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি। এদিকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে দুই দিনাজপুর, মালদহ, উত্তরবঙ্গের উপরের দিকে প্রায় সব জেলাতেই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়তে কিন্তু অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে কিন্তু আকাশের ব্যাপক ভোর বদল হবে, আরও বাড়তে পারে বৃষ্টি। কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে চন্দননগর, হুগলি, আরামবাগ, উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি থেকে শুরু করে বাঁকুড়া জেলা, এসব এলাকার কিন্তু আকাশ আরও ভোল বদল হবে এবং আকাশ ব্যাপক কালো করে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখব আজ কোন কোন জেলাগুলিতে কখন থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ বিকেল সন্ধ্যা রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে। আজ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি আরও বাড়তে পারে। বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তন হবে আবার। কলকাতা থেকে শুরু করে হুগলি, আরামবাগ, কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং খড়গপুর, হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এদিকে দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলার কাটোয়া, এদিকে আজিমগঞ্জ, বেলডাঙ্গা, মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর থেকে শুরু করে বহরমপুর, রামপুরহাট এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ সন্ধ্যা রাতের দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু পরিস্থিতি একই। দুই দিনাজপুর এবং শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়েও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা রাতের দিকে। এবং আগামীকাল সোমবার 16 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে, অর্থাৎ আগামী কয়েকদিন বেশ বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, খুলনা বিভাগ, ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ এবং সিতোয়ে, মহেশখালী, টেকনাফ এসব এলাকা এবং সিলেট, ময়মনসিংহ বিভাগ, তুরা এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পূর্বের রাজ্যগুলি মেঘালয়, ত্রিপুরা এবং আসামেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে আজ রবিবার। আগামীকাল সোমবার থেকে বৃষ্টি আরও বাড়বে। আগামীকাল সোমবার থেকে মোটামুটি সকালের দিক থেকেই শুরু হবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। এদিকে বঙ্গোপসাগরের দেখুন একটি কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে দুটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের যে সারাশি চাপ, এই চাপেই কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি সহ বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলীয় এলাকাগুলিতে। সোমবার 16 তারিখ মোটামুটি সকাল দুপুরের মধ্যে দিয়ে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। কলকাতা, হুগলি, আরামবাগ এবং কোলাঘাট, চন্দননগর থেকে শুরু করে এদিকে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা সহ এসব এলাকায় ভারী বৃষ্টি হতে পারে এবং বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। এদিকে ঝাড়গ্রাম এবং চাকুলিয়া, খড়গপুর, গোপীবল্লভপুর এদিকে কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা, গোয়ালতোড়, খতরা, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এবং রঘুনাথপুর, হুড়া এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 16 তারিখ। অর্থাৎ সোমবার 16 তারিখ যা পরিস্থিতি, তাতে দিনভর কিন্তু বৃষ্টি চলতে পারে। দিনভর সারাদিনই বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে উত্তরবঙ্গে মালদহ জেলা, এদিকে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। এর প্রভাবে কিন্তু অনেকটাই তাপমাত্রা আরও নিম্নমুখী হতে পারে এবং বেশ আরামদায়ক আবহাওয়া তৈরি হতে পারে বাংলার জেলাগুলিতে। দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং জেলা এবং শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার থেকে শুরু করে মোটামুটি সব জেলাতেই বৃষ্টি সহ বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, খুলনা, বরিশাল, মেহেরপুর, রংপুর, রাজশাহী সব এলাকায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার দাপট বাড়তে পারে। আগামীকাল সোমবার দমকা হাওয়ার দাপট বাড়তে পারে, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর, এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব এলাকায় কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
মঙ্গলবার 17 তারিখেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। মঙ্গলবার 17 তারিখেও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। মঙ্গলবার কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। অর্থাৎ মোটামুটি দুপুরের দিক থেকে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে, একটানা বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে একদম দিনভর। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, এদিকে চন্দননগর, শান্তিপুর, দুই বর্ধমান, আরামবাগ, হুগলি এবং কোলাঘাট থেকে শুরু করে এদিকে কাঁথি, দীঘা, মন্দারমণি, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং বাঁকুড়া, দুর্গাপুর থেকে শুরু করে এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে খতরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এবং ধানবাদ, ডুমরি, ডুমকা এবং মধুপুর থেকে শুরু করে দেওঘর, আমরাপাড়া, গোড্ডা, ধুলিয়ান, জঙ্গিপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী কয়েকদিন কিন্তু একই পরিস্থিতি থাকবে, আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে এবং মেঘলা আকাশ থাকবে দিনভর। কখনো কখনো রৌদ্রোজ্জ্বল দেখা দিতে পারে, কিন্তু দিনের বেশিরভাগ সময়তেই পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে বিরাটনগর, পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে দুই দিনাজপুর এবং বালুরঘাট সব এলাকাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের একটা দাপট থাকবে। এবং মালদাহ জেলা থেকে শুরু করে মোটামুটি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকবে। এবং বুধবার 18 তারিখও কিন্তু টানা বৃষ্টি চলবে। বুধবার 18 তারিখে সকাল থেকেই শুরু হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টি, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং মালদহ জেলা এবং দুই দিনাজপুরেও মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি কালিম্পং এবং দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব এলাকায়, অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় উপরের দিকের সব জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি, দক্ষিণের জেলাগুলি বলতে কলকাতা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, বারুইপুর, তমলুক, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা, গোসাবা থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং 40 থেকে 50 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে দমকা হাওয়া, সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে গুসকরা, দুই বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর থেকে শুরু করে চিত্তরঞ্জন এবং এদিকে সিউড়ি, রামপুরহাট, উত্তর মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা সব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ ভালো ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রামপুরহাট, জঙ্গিপুর, এদিকে ধুলিয়া, নবাবগঞ্জ এবং সিউড়ি, কাটোয়া, বোলপুর এসব এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
আগামী বৃহস্পতিবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার 18 তারিখেও কিন্তু বাংলাদেশের সব জেলাতেই, বাংলাদেশের সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাত অব্যাহত থাকবে এবং উপকূলবর্তী, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বরিশাল, পিরোজপুর, মতিরহাট, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, খুলনা বিভাগ, সাতক্ষীরা এবং চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা এবং এদিকে মহেশখালী, টেকনাফ এসব এলাকা, উপকূলবর্তী এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার দাপটটা লক্ষ্য করা যাবে বেশি পরিমাণে। এবং এদিকে পূর্বের রাজ্যগুলি ত্রিপুরা থেকে শুরু করে এদিকে আসাম, গুয়াহাটি এবং এদিকে মেঘালয়, সমস্ত রাজ্যতেই কিন্তু পূর্বের সব রাজ্যতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির দাপট অব্যাহত থাকবে আগামী বেশ কয়েকদিন। বৃহস্পতিবারও কিন্তু 19 তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী বেশ কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলাতেই, উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর থেকেও ইতিমধ্যেই সতর্কবার্তা করে দেওয়া হয়েছে। একাধিক জেলা বানভাসী হতে পারে ভারী বৃষ্টির প্রভাবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জল জমতে পারে এবং উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে ভারী বৃষ্টির প্রভাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।